একেবারে 130 টাকা থেকে শুরু করে আপনি 1200 টাকা পর্যন্ত ট্রাভেল ব্যাগ পাবেন আমাদের কাছে।
হ্যাঁ, ব্যাগ রয়েছে। আচ্ছা, আছে।
আর আমরা এই যে প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র আপনার 330 টাকা।
আচ্ছা
পাচ্ছেন আমাদের স্কুল ব্যাগের বিশাল কালেকশন।
আচ্ছা আচ্ছা,
স্কুল ব্যাগ আপনি কেমন চাইবেন, আপনি যেমন চাইবেন ঠিক তেমনই পাবেন ইনশাআল্লাহ রয়েছে।
হ্যাঁ, যেমন চাইবে একদম মনের মতো চাই। আচ্ছা
তো 270 টাকা, 280 টাকা, 290 টাকা, 620 টাকা থেকে শুরু করে একেবারে আপনার 1200, 1500, 2000, 2500, 3000, 4000, 5000 টাকা পর্যন্ত ট্রলি আমাদের রয়েছে।
আচ্ছা, মানে লো থেকে হাই পর্যন্ত।
অনলাইনে করবে তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি যে আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা একেবারে নিশ্চিন্তভাবে নিয়ে সেল করতে পারেন।
হ্যাঁ, সেল করতে পারবে।
যদি কোনো প্রোডাক্ট সেল না হয় সেটা আমরা আপনাদের কাছ থেকে রিটার্ন নিয়ে নিব,
হ্যাঁ, আচ্ছা, রিটার্ন নিয়ে দেখা যায় অন্য একটা প্রোডাক্টও নিতে পারবে।
অন্য প্রোডাক্ট করে নিতে পারেন।
খুবই ভালো একটা সুবিধা,
আবার আমাদের কাছ থেকে আপনি চাইলে ক্যাশও রিটার্ন নিতে পারেন, সমস্যা নেই।
খুবই ভালো একটা সুবিধা।
আবার এই পাশে দেখতে পাচ্ছেন এই যে আপনার ছোট ছোট ব্যাকপ্যাক, হ্যাঁ ব্যাকপ্যাক, ছোট মিনি স্কুল, হ্যাঁ এই টাইপের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন কিন্তু রয়েছে এখানে দেখেন।
এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের যে জেন্টস সাইড ব্যাগগুলো, যারা ছোট ছোট ব্যাগ সাথে মোবাইল টোবাইল রেখে ব্যবহার করে, হ্যাঁ বা যে এই যে আপনার যারা কাগজপত্র নিয়ে ব্যবহার করতে চায়, এই টাইপের আমাদের কাছে ব্যাগগুলো অনেক রয়েছে।
আচ্ছা, বা কাগজপত্র নিতে চায় তারা কিন্তু নিতে পারবে। হ্যাঁ, অনেক।
আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের নামে আমাদের কাছ থেকে ব্যাগ তৈরি করে নিতে পারেন, বা যে কোনো সংগঠনের নামে বা যে কোনো লোগো ব্যবহার করে, হ্যাঁ
ও আচ্ছা, খুবই ভালো। মানে প্রোগ্রাম, অনেকে তো চায় প্রোগ্রাম বা তার লোগোটা বসাইতে চায়, সেই ক্ষেত্রে লোগো বসাতে পারবে, মানে নিজের নামে ব্র্যান্ডিং করতে পারবে।
বাস বাস, এটা আমরা যে কোনো কোয়ান্টিটি আমরা ব্র্যান্ডিং করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম আলতাফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলতাফ ভাই, আজকে তো চলে আসলাম আপনাদের এই ব্যাগের গোডাউনে, এক কথায় যে এখানে আপনার এখানে প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশন দেখতে পারতেছি। আর ভাই, আপনার দোকানে আসাকালীন আমি অনেকের দ্বারাই শুনলাম আপনি নাকি খুবই কম দামে চিপ রেটে ব্যাগগুলো দিচ্ছেন, এটার কারণটা কি একটু বলবেন আমাদেরকে?
আসলে এটা কারণ তো না, এটা হচ্ছে আমাদের পাইকারি যে ব্যবসার যে মূল বৈশিষ্ট্য সেটা হচ্ছে লাভ কম করা এবং সেল বেশি করা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাই কিন্তু পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য।
আর আপনি কি সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকেন?
তাছাড়া হ্যাঁ আমাদের শুধু পাইকারি।
আচ্ছা আচ্ছা, এটাই কারণ। হ্যাঁ,
আর দ্বিতীয়ত আমাদের আরেকটা কারণ আছে, আমাদের এই যে প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থাকাতে এবং এইগুলো হচ্ছে যে র মেটেরিয়ালসগুলো, এই র মেটেরিয়ালসগুলো যে যত বুঝে শুনে কিনতে পারবে সে ততই ব্যাগের মধ্যে একটা সেভ করে সে বিক্রি করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিক্রি করতে পারবে। মানে ওই যে কথায় বলে না যে কিনে জিততে পারলো সে বিক্রি করেও জিততে পারবে, এরকম আর কি।
তো হ্যাঁ, রাইট রাইট রাইট।
হ্যাঁ,
তো আমরা কেনার মধ্যে জেতার চেষ্টা করি, যার জন্য আমরা বিক্রি করার সময় কমে বিক্রি করতে পারি।
আপনারা কমে দিতে পারেন। আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে কারণ। তো ভাই, আপনাদের প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দেন।
যে আমাদের দোকানের যে অ্যাড্রেস সেটা হচ্ছে, আমাদের দোকানের নাম হচ্ছে Altaf Bin Monir bag gallery, Madina Ashiq tower, basement 2, দোকান নম্বর হচ্ছে 10/11, আর দোকান হচ্ছে ঢাকা চকবাজার।
আচ্ছা আচ্ছা, এই অ্যাড্রেস মোতাবেক সরাসরি চলে আসতে পারবে।
হ্যাঁ, রাইট
তারপরেও যারা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে আসতে পারে না, তাদের জন্য হচ্ছে যে আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন এমনকি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
Right right.
আচ্ছা, প্রথমে তাহলে কোন ব্যাগটা দিয়ে আমাদেরকে দেখানো শুরু করবেন?
আসলে আমরা ব্যাগ দেখাবো, এখানে তো আমাদের দেখতেই পাচ্ছেন আমাদের এখানে একসাথে তিনটা শোরুম।
হ্যাঁ,
তো তিনটা শোরুমের মধ্যে আমরা পার্ট বাই পার্ট রেখেছি। আমাদের এখানে ভ্যানিটি ব্যাগ রেখেছি এক পাশে, আরেক পাশে রেখেছি আমরা gents school bag, travel bag.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এইভাবে করে আমরা আমাদের দোকানটাকে আমরা সাজিয়েছি।
আমি কিন্তু আস্তে আস্তে শুনছিলাম যে আপনার এখানে অনেক কালেকশন, এমনকি আপনি এই জায়গার ভিতরে খুবই চিপ রেটে আপনি মাল বিক্রি করে থাকেন, সেটা আমি শুনেছি।
হ্যাঁ, না না, সেটা তো অবশ্যই অবশ্যই।
আচ্ছা
তো আমাদের কাছে যেরকম আপনি দেখতে পাচ্ছেন, এই যে এখন আপনার অনেকেই চাচ্ছে যে ব্যাকপ্যাকে যে ডল এবং ডল ছাড়া, ডল এবং ডল ছাড়া, তো এই ডলের মধ্যে আমাদের কাছে বিভিন্ন রেটের রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো 270 টাকা, 280 টাকা, 290 টাকা, 300 টাকা, এইভাবে করে এই যে ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, এরকম কিছু ব্যাকপ্যাক আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
এই যে একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মাত্র 270 টাকা, 80 টাকা এই রেটের ভিতরে।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে।
এগুলো এক একটা ব্যাগের অনেকগুলো কালার রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এটা খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
এগুলো খুচরা বাজারে মূলত 450 থেকে 500 টাকা বিক্রি হয়।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 450 টাকা।
খুবই লাভজনক, খুবই লাভজনক ব্যবসা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে আবার বিভিন্ন রকম আছে। আপনারা এই দেখেন, এই যে একটি ব্যাকপ্যাক, এটা খুবই ভালো মানের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এই যে একটা, এটা দেখতে পাচ্ছেন, এটা খুব ভালো মানের।
আচ্ছা,
তো এইভাবে করে আপনারা এই যে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে আপনার 330 টাকা থেকে শুরু করে 350, 380, 400 টাকা এরকমের ভিতরে।
এগুলার প্রাইস কেমন? হ্যাঁ, এরকমের ভিতরে রেটটা।
হ্যাঁ, যেমন এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র 320 টাকা, 320 টাকা, এটা প্রাইস হচ্ছে 320 টাকা।
আচ্ছা, 320 টাকা। আচ্ছা, আর এটা তো সম্পূর্ণ পাইকারি রেটটাই বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পাইকারি ব্যবসা এবং পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটটাই বলতেছেন। আচ্ছা
এবং আমাদের কাছে আপনারা যেগুলো পাচ্ছেন এগুলো সবই চায়না মালের মাস্টার কপি।
আচ্ছা
যেমন এই যে মালটা চায়না মালেরই কপি করা।
আচ্ছা, হুম,
হ্যাঁ, তো এগুলো, এবং আমাদের যে এইটা হচ্ছে কাপড়ের প্রোডাক্ট, এটা কাপড়ের মাল।
আচ্ছা,
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই আপনার চায়না কাপড়, চায়না স্টিকার, চায়না জিপার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং শুধু আমাদের এখানকার ফিটিংস।
আচ্ছা,
তো এইভাবে করে আমাদের ভ্যানিটি ব্যাগের রয়েছে। এই যে ভ্যানিটি ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে পার্টি ব্যাগ, হ্যাঁ, এই পার্টি ব্যাগ।
লেডিস ব্যাগ। হ্যাঁ,
তারপরে এটার ভিতরে এই যে একটা, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটার ভিতরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এইভাবে করে আমাদের কাছে রয়েছে অনেক অনেক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটাও খুবই সুন্দর। আচ্ছা,
এই যে, হ্যাঁ, এবং এগুলো হচ্ছে আপনার একেবারে কম দামে থেকে শুরু করে আপনার মোটামুটি ভালো দামের মধ্যেও আছে।
মানে অনেক কালেকশন, অনেক ডিজাইন রয়েছে। আচ্ছা,
হ্যাঁ, যেমন এই যে রাইট রাইট রাইট, এই যে প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র আপনার 330 টাকা, 330 টাকা।
মানে লো থেকে শুরু করে হাই দামেরও আছে। আচ্ছা, 330 টাকা।
আবার এর চেয়ে কমেরও আছে, এর চেয়ে দামিও আছে।
আচ্ছা, দামিও আছে।
এখন সব তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা ভাইয়া, যে ব্যাগগুলো দেখাইলে এমনকি যে আপনার দ্বারা আছে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কি দিয়ে দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে।
আচ্ছা
তো আমাদের প্রোডাক্টগুলো যারা পাইকারি বিক্রি করে তাদেরকে আমরা বলবো যে আপনাদের দোকানে আমাদের প্রোডাক্টগুলো যদি আপনার ফ্রেশ থাকে, হ্যাঁ, কোনো প্রকার ময়লা যদি না হয়, তো আমরা এই ব্যাগের যে কোনো সমস্যা সমাধানে আমরা প্রস্তুত রয়েছি।
আচ্ছা, প্রস্তুত রয়েছেন, করবেন। আচ্ছা,
তো এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এইরকমভাবে আমাদের কাছে আপনার চায়না ব্যাগের আদলে, অর্থাৎ দেখতে চায়না মানে চায়নার মাস্টার কপি আমাদের এখানকার আমরা তৈরি করেছি, এরকম কিছু প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর বিশেষ করে যারা অনলাইনে বিক্রি করেন তাদের উদ্দেশ্যে বলি,
অনেক মেয়েরা অনলাইন বিজনেস করে থাকে এখন ব্যাগ এবং অনেক কালেকশন।
হ্যাঁ, মেয়েরা এবং ছেলেরা যে কেউ আমাদের কাছে উভয় প্রোডাক্ট রয়েছে, জেন্টস এবং লেডিস উভয় প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনারা যারা অনলাইনে সেল করেন তারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে একেবারে খুব ভালো একটি লাভে আপনারা প্রোডাক্টগুলো সেল করতে পারেন।
হ্যাঁ, অনলাইনে সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তো এইভাবে এই
আচ্ছা, যারা মানে অনলাইন বিজনেস করতে চাচ্ছে তারা কিন্তু আপনার কাছে চলে আসতে পারে, আপনার থেকে প্রোডাক্টগুলো নিতে পারে।
আর যারা অনলাইনে করবে তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি যে আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা একেবারে নিশ্চিন্তভাবে নিয়ে সেল করতে পারেন।
হ্যাঁ, সেল করতে পারবে।
যদি কোনো প্রোডাক্ট সেল না হয় সেটা আমরা আপনাদের কাছ থেকে রিটার্ন নিয়ে নিব।
হ্যাঁ, আচ্ছা, রিটার্ন নিয়ে দেখা যায় অন্য একটা প্রোডাক্টও নিতে পারবে।
হ্যাঁ, অন্য প্রোডাক্ট করে নিতে পারেন, আবার আমাদের কাছ থেকে আপনি চাইলে ক্যাশও রিটার্ন নিতে পারেন, সমস্যা নেই।
খুবই ভালো একটা সুবিধা, খুবই ভালো একটা সুবিধা,
এবং যারা নতুন উদ্যোক্তা তাদেরকেও আমরা বলবো যে আপনারা অল্প ইনভেস্টের মাধ্যমে, অর্থাৎ মাত্র 30,000 টাকার মধ্যে আপনি আমাদের এই ব্যবসাটাকে চালু করতে পারেন।
চালু করতে পারবে।
এবং আপনার যে এলাকা আছে ওই এলাকার মধ্যে আপনি চাইলে পাইকারি ব্যবসাও করতে পারেন।
আচ্ছা,
আমাদের প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন মার্কেটে, বিভিন্ন বাজারে আপনি অর্ডার কেটে, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কম পুঁজিতে একটা ব্যবসা সে চাইলে করতে পারবে। আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
তো আমাদের কাছে এইভাবে ভ্যানিটি ব্যাগের তো বিশাল কালেকশন রয়েছে, অনেক কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই ধরনের লুজ টাইপের প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে লুজ প্রোডাক্ট, হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার লুজ টাইপের মধ্যে খুব চালু আইটেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে একটা প্রোডাক্ট, এটার ভিতরে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, প্রত্যেকটি ব্যাগের কালার রয়েছে, প্রত্যেকটি ব্যাগের মনে করেন 4টা 5টা কালার রয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, 4টা 5টা কালার রয়েছে। এবার এইবার দেখতে পাচ্ছেন এখানে যেগুলো সাজানো রয়েছে, এগুলো প্রত্যেকটি ব্যাগেরই আপনার 4-5টা করে কালার রয়েছে।
কালারগুলো কিন্তু খুবই ফ্যান্টাস্টিক কালার। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, তো এইভাবে করে আমাদের, আর বিশেষ করে এখন আমাদের যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের যে একটা নতুন কালেকশন, এই কালেকশনের আমাদের প্রস্তুতি চলছে।
হ্যাঁ হ্যাঁ, রমজান। আচ্ছা
আমাদের আরও অনেক কালেকশন আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা
আপনারা যারা এই ব্যাগের ব্যবসা করেন এবং যারা ব্যাগের ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে বিনীতভাবে বলবো আপনারা আমাদের শোরুমটা একবারের জন্য ভিজিট করেন।
আচ্ছা, ভিজিট করবেন।
আমাদের শোরুমে এসে আপনি ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো দেখে ভিডিওর মাধ্যমে যতটুকু ভালো লাগতেছে,
এমনকি সরাসরি আসলে কিন্তু আপনি একটা ভালো পরামর্শও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের প্রোডাক্টগুলো আপনি ভিডিওতে যেমনই দেখছেন, বাস্তব ইনশাল্লাহ আরও ভালো আপনার কাছে মনে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমাদের এখানে তো একসাথে আমাদের তিনটা শোরুম। আমরা শোরুমটা কিভাবে সাজিয়েছি, আমরা জেন্টস একটা শোরুমের মধ্যে করেছি, আরেকটা লেডিস, এবং আরেকটি আমাদের ট্রলির অপশন রয়েছে, সেখানে ট্রলিও পাবেন।
আচ্ছা, মানে আলাদা আলাদা কালেকশন, আলাদা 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 দোকান।
হ্যাঁ, যাতে করে আপনার এই কাস্টমাররা খুব ইজিভাবে কাজগুলো করতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যেভাবে নিতে পারে দেখে দেখে।
তো চলেন আমরা আমাদের ওই শোরুমে যাই এখন।
আচ্ছা
তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ট্রলির ব্যাগের জন্য আরেকটি শোরুম আমরা নিয়ে আসছি আপনাদেরকে। আমাদের এখানে রয়েছে অনেক অনেক ধরনের ট্রলি।
আচ্ছা,
তো আমাদের একেবারে এই লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত ট্রলি রয়েছে।
ট্রলি ব্যাগ রয়েছে।
একেবারে কম দামি থেকে শুরু করে দামি ট্রলি আমাদের কাছে রয়েছে, এই দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এখানে অনেক কালেকশন রয়েছে, এগুলো সব আপনাদের প্যাকেটিং করা।
আচ্ছা,
তো আপনারা যে মন ট্রলি চান, যেই বাজেটের ট্রলি চান, আমাদের কাছে ঠিক ওই বাজেটের ট্রলি আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ট্রলি রয়েছে।
আমাদের কাছে একেবারে সর্বনিম্ন 620 টাকা থেকে শুরু করে একেবারে আপনার 1200, 1500, 2000, 2500, 3000, 4000, 5000 টাকা পর্যন্ত ট্রলি আমাদের রয়েছে।
আচ্ছা, মানে লো থেকে হাই পর্যন্ত ট্রলি ব্যাগগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আপনি যে ট্রলিগুলো আমাদের
আচ্ছা আচ্ছা, একদম ইনটেক।
এখন আমাদের ইয়ে চলতেছে, আপনার ডেলিভারি চলতেছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে ডেলিভারির কাজ শেষ, আমাদের আবার নতুন করে ট্রলি আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এবার আমাদের জেন্টস শোরুমে আমাদের চলেন।
এটা আমাকে কোথায় নিয়ে আসলেন? এটা তো জেন্টস ব্যাগের একদম রাজ্যে নিয়ে আসছেন, অভাব নেই কালেকশনের, অনেক প্রচুর পরিমাণের কালেকশন জেন্টস ব্যাগের। তো আচ্ছা, এখানে কি দেখাবেন তাহলে আমাদেরকে?
আমাদের এখানে হচ্ছে আমাদের এই শোরুমটার ভিতরে আপনার জেন্টস আইটেম, অর্থাৎ স্কুল ব্যাগ, ট্রাভেল ব্যাগ, এই কোচিং ব্যাগ, তারপরে ব্যাকপ্যাক, জিম ব্যাগ, এই টাইপের যত রকম ব্যাগ দরকার।
মানে একটা মানুষ তার যেটা প্রয়োজন সে সেটাই এখানে পাবে। আর একটা হোলসেল ব্যবসা করার জন্য তার যা প্রয়োজন সবকিছু কিন্তু এই জায়গায় পেয়ে যাবে।
রাইট রাইট।
আচ্ছা
আমাদের এখানে টোটালি অর্থাৎ আপনার স্কুল ব্যাগের জগতে, আপনার ট্রাভেলের জগতে যত রকম ব্যাগ দরকার আমাদের কাছে সব ধরনের ব্যাগ রয়েছে।
আচ্ছা আচ্ছা, সব কালেকশন। আচ্ছা,
আমাদের কাছে যেমন এখন আপনার সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য আপনার ট্রাভেল ব্যাগটা খুব একটা ইম্পর্ট্যান্ট দরকার।
হ্যাঁ হ্যাঁ, ট্রাভেল। আচ্ছা,
এই টাইপের ট্রাভেল ব্যাগগুলো আমাদের রয়েছে অনেক অনেক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইভাবে করে আমাদের ট্রাভেল ব্যাগের আসলে সব ব্যাগ তো দেখানো সম্ভব না, তারপর আমরা হ্যাঁ কিছু কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, কিছু কালেকশন আর কি।
আমাদের কাছে একেবারে 130 টাকা থেকে শুরু করে আপনি 1200 টাকা পর্যন্ত ট্রাভেল ব্যাগ পাবেন আমাদের কাছে।
হ্যাঁ, ব্যাগ রয়েছে। আচ্ছা,
আর আমাদের প্রতিটি ব্যাগই হচ্ছে আপনি ইম্পোর্টেড, অর্থাৎ আপনি আমাদের প্রত্যেকটি ব্যাগের যে মেটেরিয়ালসগুলো এগুলো সব হলো আপনার ইম্পোর্ট করা এবং এগুলো হচ্ছে আপনার বাজারের সবচেয়ে সেরা যে কোয়ালিটিগুলো, এই কোয়ালিটিগুলো আমরা কালেকশন করি।
হ্যাঁ, আচ্ছা
এবং আমাদের যে ব্যাগের যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো হচ্ছে সম্পূর্ণ চাইনিজ ডিজাইন, চায়না মালের একেবারে মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অর্থাৎ আপনি একটা ব্যাগ, এই যেমন এই প্রোডাক্টটা ধরি, এই প্রোডাক্টটা হচ্ছে ধরেন অরিজিনাল চায়না, চায়না প্রোডাক্টটাকেই আমরা এখানে তৈরি করেছি একেবারে হুবহু চায়নার চেয়েও ভালো।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আপনি দেখেন আমাদের জিপারগুলো, এই জিপারগুলো আপনার একেবারে 100% চাইনিজ, কাপড় 100% চাইনিজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর খুবই টেকসই।
শুধু আমাদের এখানকার ফিটিংসটাই হচ্ছে আমাদের এখানকার।
আচ্ছা,
এবং এই ব্যাগগুলো মূলত ধরেন আপনার চায়না যেগুলো, চায়না এক একটি ব্যাগের প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা, 1300 টাকা, 1500 টাকা এরকম প্রাইস।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আপনি একেবারে কম প্রাইসের মধ্যে, অর্থাৎ আমাদের শুরুটা হচ্ছে 130 টাকা থেকে শুরু, 130 টাকা, 200 টাকা, 220 টাকাতে এইভাবে করে ধারাবাহিক আমরা এক এক করে আমরা তৈরি করে থাকি, যাতে করে সবাই নিতে পারে।
130 টাকা থেকে শুরু। আচ্ছা, হ্যাঁ,
আমাদের এই যে একটা ট্রাভেল ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে খুবই একটা সুন্দর একটা ক্যাট ব্র্যান্ডের আপনার এই যে দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা ব্যাগের সাইজ আছে তিনটা করে সাইজ, 20, 22, 24।
আচ্ছা, তিনটা করে সাইজ। হ্যাঁ,
এবং শুধু তিনটা না, আমরা আরও ছোট যদি কেউ চায় 16 ইঞ্চি, 18 ইঞ্চি সেটাও দেওয়া সম্ভব। আবার যদি কেউ 26 ইঞ্চি চায়, 28 ইঞ্চি চায় সেটাও দেওয়া সম্ভব।
আচ্ছা আলতাফ ভাই, আপনাদের এই ব্যাগগুলো কেউ যদি কুরিয়ার বা কন্ডিশন করে ঢাকা বা ঢাকার বাইরে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের কন্ডিশনের সার্ভিস চালু রয়েছে। আপনি যে কেউ আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে, যদি অর্ডার করতে চায় অর্ডার করতে পারে, আমরা আমাদের দায়িত্বে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
মালটা পৌঁছায় দিবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
আমাদের এখানে ট্রাভেলের অপশনটা আপনি অবশ্যই দেখেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন দেখতে পারতেছি, প্রচুর।
এবং ট্রাভেলের পাশাপাশি এই যে আপনার এই যে আপনার এই কলেজ ব্যাগগুলো, এই কলেজ ব্যাগগুলো শুধু কলেজেই ব্যবহার করা হয় না, এটাও কিন্তু ট্রাভেলে ব্যবহার করা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ট্রাভেলে ব্যবহার করা হয়।
এটা আপনার ফ্যাশনেবল। এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের রয়েছে হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন, যেটা আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
তো এই টাইপের কালেকশন হ্যাঁ সম্ভব না।
যদি এগুলো দেখানো হয় তাহলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে।
আবার এগুলোর ভিতরে ছোট মাঝারি বড়, ছোট মাঝারি বড়, এই যেগুলো হচ্ছে একটা আনকমন কিছু কাপড় দিয়ে তৈরি।
হ্যাঁ,
হ্যাঁ, এই টাইপের খুব মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি আমাদের কাছে রয়েছে বিভিন্ন রকম ব্যাগ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার স্কুল ব্যাগ মানে এই ধরনের, এই আবার এই যে একটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার একটু লুজ টাইপের, লুজ টাইপ ফ্যাশনেবল ব্যাগ।
আচ্ছা,
এই ফ্যাশনেবল ব্যাগের মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে। এটার ভিতরে এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন প্রিন্টের, হ্যাঁ প্রিন্ট রয়েছে, প্রিন্ট ছাড়া রয়েছে, এক কালার রয়েছে।
প্রিন্টের ভিতরে। আচ্ছা
এই টাইপের অনেক ব্যাগ আমাদের কাছে অনেক ধরনের কালেকশন রয়েছে।
আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনটা রেখে কোনটা খুলবো। এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে একটা ব্যাগ, এগুলো ফ্যাশনেবল ব্যাগ, এগুলো এগুলো ট্রাভেলও ব্যবহার করা হয়, স্কুলে ব্যবহার করা হয়, কলেজে ব্যবহার করা হয়, আবার যারা ল্যাপটপ ব্যবহার করে ল্যাপটপ ক্যারি করার ব্যবস্থা ভিতর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখা, হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ। আচ্ছা, হ্যাঁ, ভালো সুবিধা রয়েছে।
হ্যাঁ, এইভাবে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের যে জেন্টস সাইড ব্যাগগুলো, যারা ছোট ছোট ব্যাগ সাথে মোবাইল টোবাইল রেখে ব্যবহার করে, হ্যাঁ, বা যে এই যে আপনার যারা কাগজপত্র নিয়ে ব্যবহার করতে চায়, এই টাইপের আমাদের কাছে ব্যাগগুলো অনেক রয়েছে।
আচ্ছা, বা কাগজপত্র নিতে চায় তারা কিন্তু নিতে পারবে। হ্যাঁ, অনেক ব্যাগ।
আবার এই পাশে দেখতে পাচ্ছেন এই যে আপনার ছোট ছোট ব্যাকপ্যাক, হ্যাঁ ব্যাকপ্যাক, ছোট মিনি স্কুল, হ্যাঁ এই টাইপের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন কিন্তু রয়েছে এখানে দেখেন।
এই যে ছোট ছোট যে ব্যাকপ্যাকগুলো, এগুলো আমাদের কাছে বিভিন্ন রকম পাবেন এই টাইপের ব্যাগগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে অনেক টাইপের রয়েছে।
আচ্ছা, এই ব্যাগটা কত করে দিচ্ছেন এটা?
আর এগুলো হচ্ছে এই ব্যাকপ্যাকগুলো আপনার 320 টাকা থেকে শুরু করে আপনার একের পর এক বিভিন্ন রেটের আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, মানে বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, আর এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের স্কুল ব্যাগের বিশাল কালেকশন।
আচ্ছা,
স্কুল ব্যাগ আপনি কেমন চাইবেন, আপনি যেমন চাইবেন ঠিক তেমনই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যেমন চাইবেন, একদম মনের মতো চাইবেন, যেরকম চাইবেন সেরকমই পাবেন।
হ্যাঁ, এই যে স্কুল ব্যাগে রয়েছে, আবার এখানে অনেক কালেকশন রয়েছে, অনেক কালেকশন।
মানে আপনার এরকম হবে না যে একটা ব্যাগ নিতে আইছেন এটা পান নাই ফেরত গেলেন, এরকম হবে না, আপনি পাবেনই এখানে।
হ্যাঁ, আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমরা আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের নামে আমাদের কাছ থেকে ব্যাগ তৈরি করে নিতে পারেন, বা যে কোনো সংগঠনের নামে বা যে কোনো লোগো ব্যবহার করে।
আচ্ছা, ও আচ্ছা, খুবই ভালো। মানে প্রোগ্রাম, অনেকে তো চায় প্রোগ্রাম বা তার লোগোটা বসাইতে চায়, সেই ক্ষেত্রে লোগো বসাতে পারবে, মানে নিজের নামে ব্র্যান্ডিং করতে পারবে।
হ্যাঁ, বাস বাস, এটা আমরা যে কোনো কোয়ান্টিটি আমরা ব্র্যান্ডিং করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আসলে আমরা তো চেষ্টা করেছি আমাদের এই শোরুমের কিছু প্রোডাক্ট এই ভিডিওর মাধ্যমে গ্রাহকদের দেখানোর জন্য, তো আমরা চেষ্টা করেছি। তো আসলে এক ভিডিওতে সব প্রোডাক্ট আসলে দেখানো কখনোই পসিবল না, আর এত লম্বা ভিডিও পাবলিক এত সময় নিয়ে দেখে ওরা, তো যার জন্য আমরা সংক্ষেপে দেখানোর চেষ্টা করেছি।
দেখানো সম্ভব না। হ্যাঁ, দেখেও না। হ্যাঁ, ছোট ভিডিও দেখে
আর যারা ব্যাগের ব্যবসার সাথে জড়িত আছেন বা যারা নতুন ব্যবসা করবেন ভাবছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের শোরুমটা একবারের জন্য ভিজিট করবেন।
নতুন করতে চাচ্ছে।
আমাদের শোরুমে আপনি বাস্তবেই অনেক ভালো ভালো প্রোডাক্টগুলো পাবেন এবং বাজারের থেকে সেরা কোয়ালিটিগুলো আমাদের কাছে পাবেন। এবং আমরা চ্যালেঞ্জ করে একটা কথা বারবার বলি যে বাজারের থেকে সবচেয়ে কম দামে আমাদের কাছে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো আপনাদেরকে আমরা সর্বশেষ আমরা জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Altaf Bin Monir bag gallery, Madina Ashiq tower, basement 2, দোকান নম্বর 10/11, চকবাজার, ঢাকা।
আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন। হ্যাঁ, সর্বশেষ
আর আমাদের মোবাইল নাম্বার তো ডিসক্রিপশনে থাকছেই, তারপর আমার মোবাইল নাম্বারটা বলে রাখি 01819448814।
থাকছে। হ্যাঁ,
এবং সারা বাংলাদেশে আমাদের কন্ডিশনের সুব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে আমাদেরকে কন্ডিশনের মাধ্যমে আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারেন।
মাল নিতে পারবেন।
আমরা আমাদের দায়িত্বে আমরা কন্ডিশনের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।